বন্ধুরা, কল্পনা করুন আপনি এমন এক জায়গায় বন্দী যেখানে আপনি বসতে পারবেন না, শুতে পারবেন না, এমনকি নিজের মতো করে নিঃশ্বাস নিতে পারবেন না। এমন এক জেল যেখানে একজন বন্দী করে 5টা খুন করেছে, যেখানে প্রতিটি বন্দির চোখ বেঁধে জেলের ভিতরে নিয়ে যাওয়া হয় যেন তারা কোথাও পালানোর রাস্তা চিনতে না পারে, যেখানে আপনি চাইলে কাউকে দেখতে পারবেন না, কথাও বলতে পারবেন না। প্রতিটি পদক্ষেপ ক্যামেরা, পাহারাদার আর মৃত্যুর ছায়া। এখানে বন্দিরা রুটি স্যুপ খেয়ে বেঁচে থাকে, অথচ ভিতরে ভিতরে ধীরে ধীরে মরতে থাকে। এই জেলের নাম ব্ল্যাক ডলফিন, রাশিয়ার সবচেয়ে কুখ্যাত কারাগার এটি। আজ আমরা ঢুকে যাব সেই অন্ধকার জগতের গভীরে, জানতে চলেছি এমন কিছু সত্য যা শুনলে আপনার গায়ে কাঁটা দিবে। তাহলে চলুন শুরু করি আজকের রোমাঞ্চকর আর বিভীষিকাময় যাত্রা। চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এটা আমাদের জন্য খুবই উপকৃত। পৃথিবীর এমন এক জেল আছে যেখানে বন্দিরা খুশি মনে মৃত্যুদণ্ড বেছে নেয়। এই জেলের নাম ব্ল্যাক ডলফিন, যা রাশিয়ার কাজাখস্তান সীমান্তের কাছে অবস্থিত। এটি রাশিয়ার সবচেয়ে পুরনো এবং ভয়ঙ্কর কারাগারগুলোর মধ্যে একটি। এখানে বন্দি রাখা হয় রাশিয়ার সবচেয়ে হিংস্র খুনি ও অপরাধীদের। সরকারি নাম পেনাল কলোনির নাম্বার 6, তবে সবাই চেনে ব্ল্যাক ডলফিন নামে। এই নামকরণের কারণ প্রবেশপথে রয়েছে একটি কালো ডলফিনের মূর্তি, কিন্তু বন্দিরা সেই মূর্তি দেখতে পায় না, কারণ তাদের চোখ বাঁধা অবস্থায় ভিতরে আনা হয়, যাতে কেউ জেলের কাঠামো বুঝে পালানোর চেষ্টা করতে না পারে। এই জেলের একমাত্র প্রস্থান পথ মৃত্যু, কারণ এখানে প্রতিটি বন্দিকে আজীবন বন্দিত্বে রাখা হয়। অন্যান্য জেলে মুক্তির আশায় দিন গণে বন্দিরা, কিন্তু এখানে সেই আশা নিষিদ্ধ। এখান থেকে কেউ কখনো জীবিত ফিরে যায় না। জেলটি এমন এক নির্জন স্থানে বানানো হয়েছে যেখানে আশেপাশে বহু কিলোমিটার জুড়ে মানুষ নেই। কেউ পালিয়ে গেলেও তার সামনে থাকবে শুধু তুষার আর 40 ডিগ্রি হাড় কাঁপানো ঠান্ডা। অর্থাৎ পালাতে পারলেও মৃত্যু অবধারিত। এখানকার সেল তৈরি করা হয়েছে 3 স্তরের লোহার গ্রিল দিয়ে। প্রতিটি বন্দিকে রাখা হয় আলাদা সেলে, যেন তারা কাউকে দেখতে না পায়। প্রতি 15 মিনিট পর পর গার্ড এসে সেল চেক করে। একবার এক সাংবাদিক এই জেলে এসে বলেন, এখানে মানুষ নয় পশুতে পরিণত হওয়া সহজ। পশু এতটা বন্দি নয় যতটা এখানে মানুষ। এখানে গার্ডের আদেশ পেলে বাধ্যতামূলক ইয়েস স্যার বলতে হয়। বন্দীদের হাঁটানো হয় স্টেজ পজিশনে, মাথা নিচু, হাত পেছনে বাঁধা, চোখে কালো কাপড়, যাতে কেউ পথ বুঝে পালাতে না পারে বা বিদ্রোহ না করতে পারে। একজন গার্ড বলেন, এরা মানুষ না পশু, এদের জন্য কোনো সহানুভূতি নেই। এখানে 700 বন্দী আছে, যাদের সম্মিলিত খুনের সংখ্যা 3500-এরও বেশি। প্রতিটি সেলের দরজায় লেখা থাকে বন্দির অপরাধের বিবরণ। প্রতিদিন 90 মিনিটের জন্য তাদেরকে বাইরে হাঁটার সুযোগ করে দেওয়া হয়। এতটুকু সময় তাদের একমাত্র মুক্ত আকাশ দেখার সুযোগ। সেই সময় গার্ডরা সেল তল্লাশি চালিয়ে যায়। কিছু লুকানো প্রায় অসম্ভব। প্রতিটি সেলের ভেতরে বাইরে থাকে ক্যামেরা, এমনকি বাথরুমেও। বন্দীদের 24 ঘন্টা নজরদারির মধ্যে রাখা হয়। তারা বসতে বা শুতে পর্যন্ত পারে না, সব সময় দাঁড়িয়ে থাকতে হয়। এমনকি হাঁটার সময় বসার অনুমতি নেই। অন্য জেলের মতো এখানে ক্যান্টিন নেই, একসাথে খাওয়ারও সুযোগ নেই। খাবার দেওয়া হয় সেলেই, শুধু রুটি আর স্যুপ। মেক্সিকোর এল চ্যাপো যেমন সুড়ঙ্গ কেটে পালিয়েছিল, এখানে তা সম্ভব না, কারণ এই জেলের সেলগুলো মাটির নিচে তৈরি।
একটি বন্দি এস্টাকো বলেছে, এখানে থাকার চেয়ে মৃত্যু অনেক ভালো। সে তার বন্ধুকে খুন করে তার মাংস পাড়াপড়শিকে খাইয়েছিল। ছোট ভুলে বন্দীদের বেধড়ক মারধর খেতে হয়। বন্দুক লাগানো লাঠি দিয়ে তাদের ভয় দেখানো হয়। বন্দির মৃত্যু হলে বলা হয় স্বাভাবিক, কিন্তু বাস্তবতা হলো নির্যাতনের ফল। শাস্তির মধ্যে রয়েছে ঠান্ডায় নগ্ন করে ওয়াটার গান দিয়ে স্প্রে করা। বন্দীদের মানসিক স্বস্তির জন্য শুধুই বই, রেডিও, পত্রিকা অনুমতি দিত। টিভি ও ইন্টারনেট সম্পূর্ণ নিষিদ্ধ। বন্দীরা একে অপরকে দেখতে বা কথা বলতে পারে না। এক বন্দী বলেছে, মুক্তির আশা ছেড়ে দিলেই এখানে মানিয়ে নেওয়া যায়। আরেকজন জানিয়েছে, আমরা এখানে কেউ নিরাপদ না বা অনুতপ্ত নই। সে তার রুমমেটকে পর্যন্ত খেয়ে ফেলেছিল। এখানে গার্ডের সংখ্যা বন্দির চেয়েও বেশি। এই জেলকে অনেকে ঠান্ডা যুদ্ধের লেবার ক্যাম্পের সঙ্গে তুলনা করে। তিনটি স্তরের লোহা গ্রিল ভেদ করে পালানো অসম্ভব। চারদিকে কাঁটাতারের বেড়া, ওয়াচ টাওয়ার এবং তুষারে ঢাকা মাঠ। কেউ পালাতে চাইলেও কুকুর তাদের ধাওয়া করবে। এই জেল থেকে পালানো প্রায় অসম্ভব। আপনি কি মনে করেন, কেউ কি পালাতে পারবে এই নরক থেকে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে এমনই আরেক ভয়ঙ্কর ভিডিওতে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।